সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। জয় মহাদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে ছয়ই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার। জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা ভোলানাথ অথবা হর হর মহাদেব লিখে যাবেন। আর যেহেতু আজ কার্তিক মাসের প্রথম শুক্রবার, তাই আজকের দিনে মন্ত্র শ্রবণ করবেন দেবাদিদেব অথবা ভগবান শ্রীকৃষ্ণের। এছাড়াও নিজেদের সময় অনুযায়ী যদি কোনো কাজকর্মে ব্যস্ত থাকেন, আপনাদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন ভগবান শ্রীকৃষ্ণ অথবা দেবাদিদেব মহাদেবের শক্তিশালী মন্ত্র, এবং তার পাশাপাশি যেই কাজই আপনি করবেন সেই কাজের সফলতা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনারা সকলেই একবার মন থেকে আমার সঙ্গে বলুন জয় বাবা ভোলানাথ। আপনারা যারা মুসলিম বন্ধুগণ রয়েছেন, আপনারা যাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তার নামটাই কিন্তু কমেন্টে লিখে যান। কারণ বন্ধুগণ, ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র রূপ, নাম এবং সময়কালটাই আলাদা। তো যাই হোক, চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি। আজকের নক্ষত্র অনুরাধা পূর্ণরাত পর্যন্ত। আজকের করণ হচ্ছে তৈতিল, এরপরেই শুরু হয়ে যাচ্ছে গড়করণ। আজকের যোগ হচ্ছে সৌভাগ্য। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে সাতাশ মিনিট ও বারো সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকাল পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট এবং এগারো সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক, অর্থাৎ চন্দ্র আজকে বৃশ্চিক রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে বৃশ্চিক রাশি। চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল আটটা বেজে বাহান্ন মিনিট এবং উনষাট সেকেন্ডে, চন্দ্রাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে এগারো মিনিট ও উনষাট সেকেন্ডে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে।
আজকের শুভ সময় হচ্ছে অভিজিৎ সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট এবং চল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং তেতাল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। এছাড়াও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে। আজকের দিনের অশুভ সময় হচ্ছে সকাল আটটা বেজে বিয়াল্লিশ মিনিট এবং চব্বিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে সাতাশ মিনিট এবং আঠাশ সেকেন্ড পর্যন্ত। এরপরের অশুভ সময় দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে বারো মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধানতা অবলম্বন করে চলবেন। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় বাবা ভোলানাথ।
মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে? প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, প্রিয়জনের কোনো খারাপ কাজকর্মের কারণে পারিবারিক অশান্তি বৃদ্ধি পাবে এবং বাইরের পরিবেশে আপনাকে কিন্তু সমালোচিত হতে হবে। ব্যবসাপাতের ক্ষেত্রে আজকে খুব বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে, তাই অবশ্যই আপনারা পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করুন, বিচক্ষণতা অবলম্বন করে প্রত্যেকটা কাজে মনোযোগী হয়ে ওঠার চেষ্টা করুন। আজ বাড়তি খরচের জন্য সাংসারিক অশান্তি কিংবা বিবাদ কিন্তু বৃদ্ধি পাবে। যদিও দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে মধ্যম পর্যায়ে রয়েছে, তাই আয় ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকলেও সঞ্চয় খুব একটা করতে পারবেন না, অর্থাৎ আয় এবং ব্যয় কিন্তু বেশিরভাগই হয়ে যাবে। এর ফলে আপনারা নিজেরাই কিন্তু নিজেদের ভুল কাজকর্মের কারণে পরক্ষণে পস্তাতে পারেন। আপনার সম্পর্কে কোথাও আজকে নিন্দা হতে পারে, যা আপনি আড়াল থেকে শুনতে পারেন। বাড়িতে অহেতুক অশান্তির যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ করতে পারেন। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক কিন্তু অনেকটাই বাড়তে পারে। দাঁতের যন্ত্রণা কিংবা আজকে বিভিন্ন রকম কানের সমস্যা বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যের ছোটখাটো সমস্যা কিন্তু আজকে প্রায় লেগেই থাকবে। এ বিষয়ে সাবধান থাকুন। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন এবং নিজের পাশাপাশি আপনজনদের সঠিকভাবে খেয়াল রাখার চেষ্টা করুন। চুরি ডাকাতির বিষয়ে আপনাদের একটু বিশেষ সাবধান হয়ে চলতে হবে। আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজ আপনারা সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন। কিছু কাজের ক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা কিন্তু পেতে চলেছেন। ভ্রমণের ক্ষেত্রে আপনাদের ভালো লাভের সুযোগ রয়েছে। পছন্দ অনুযায়ী জায়গায় আপনারা কাজের সূত্রে ভ্রমণ করতে পারেন। বন্ধুদের সঙ্গে আপনাদের দূরে কোথাও যাত্রা হতে পারে। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। সন্তানদের কারণে আপনাদের মান সম্মান কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে। কিছু ক্ষেত্রে আপনাদের অপমান বাড়বে। যারা বেরোজগার জাতক কিংবা জাতিকা রয়েছে তারা কিন্তু অনলাইনের মাধ্যমে কোনো ভালো কাজের অফার পেতে পারেন। তবে বেরোজগার জাতক জাতিকারা একটু সাবধান থাকার চেষ্টা করবেন। অনেকেই কিন্তু আপনাকে প্রতারণার ফাঁদে ফেলতে পারে। বিশেষ করে প্রিয় মানুষদের দ্বারাই কিন্তু আপনারা প্রতারিত হতে পারেন।
বিভিন্ন রকম শুভ অনুষ্ঠান কিংবা ধর্মীয় কাজে আপনাদের আগ্রহ অনেকটাই বৃদ্ধি পাবে। ঈশ্বরের প্রতি ভক্তি কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। আপনাদের জানিয়ে রাখি, যারা বাড়িঘর নির্মাণ, বাসস্থান পরিবর্তন কিংবা সম্পত্তি ভাগাভাগি নিয়ে বিভিন্ন রকম সমস্যায় ভুগছিলেন, মানসিক চাপে ভুগছিলেন, সেই সমস্ত মানসিক চাপ কিন্তু অনেকটাই আপনাদের দূর হতে চলেছে। আজকের দিনে পরিবারের সকলে মিলে দূরে কোথাও যাত্রা করতে পারেন, অর্থাৎ ভ্রমণের দিক থেকে আপনাদের সময়টা ভালো হবে। তবে খুব বেশি দূরে কোথাও যাত্রা করা আপনাদের কিন্তু খুব একটা উচিত হবে না। আপনাদের জানিয়ে রাখি, প্রেমের ক্ষেত্রে আজকে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনারা সফলতা অর্জন করবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে। আপনার রসিকতা কিংবা আপনার মজা করে বলা কোনো কথা অপরের বিপদ ডেকে আনতে পারে। তাই পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলুন এবং নিজের কথাবার্তার উপর একটু নিয়ন্ত্রণ আনার চেষ্টা করুন। অতিরিক্ত রাগ, অতিরিক্ত উত্তেজনামূলক বিষয়গুলি খুব বেশি কারোর সঙ্গে শেয়ার না করাই আপনাদের জন্য ভালো হবে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাও রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে, এ বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। বাবা মায়ের কারণেই আপনাদের চিন্তা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। ভাই বোনদের মধ্যে সম্পত্তি নিয়ে যে সমস্যাগুলি চলছিল সেগুলি অনেকটাই দূর হবে। সম্মান নিয়ে টানাটানি কিন্তু আপনাদের হতে পারে। কর্মক্ষেত্রে আজ আপনারা মিশ্র ফলাফল লাভ করবেন। কিছু ক্ষেত্রে আপনাকে বেশি পরিশ্রম করতে হতে পারে, আবার কিছু ক্ষেত্রে অল্প পরিশ্রম এবং অল্প সময়ের মধ্যে আপনারা যথেষ্ট পরিমাণে কিন্তু সফলতা লাভ করতে পারবেন। অপরের জন্য কাজ করে আপনাদের আনন্দ লাভ রয়েছে। নিজের ভাগের সম্পত্তি থেকে কিছু অংশ ছাড়তে হতে পারে। আপনারা কোনো কাজকর্ম করতে গিয়ে আগু পিছু চিন্তা ভাবনা করার চেষ্টা করবেন। অতিরিক্ত পরিশ্রমের কারণে স্বাস্থ্যের দুর্বলতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। ঋণ আদায়ের বেগ পেতে পারে। ভ্রমণের কাজে বিভিন্ন রকম বাধা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ সময়টা প্রিয়জনদের সঙ্গ লাভে আনন্দ রয়েছে। খেলাধুলায় কিন্তু আজ আপনারা যথেষ্ট পরিমাণে শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টটি ওম নমঃ শিবায়ও লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি, সবচেয়ে শুভ সংখ্যা চৌত্রিশ, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে পান্না। সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল দশটা বেজে এগারো মিনিট থেকে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।